পরে হাতটা ডুবাইয়া তেল দেয়, এবার তো শেষ করে ফেলতাছে।
কেন, ওনারা তো ভালোই রান্না করে।
আর কিতা কথা এরা বালা রান্ধে বেটা। এই দিন আলু ভর্তার একটা শাক খাই না আমার ভাতের মধ্যে দিয়ে কয় কয় ভেজিটেবল দিয়ে ভাত খান। কি রে বেটা, আলু ভর্তার নাম ভেজিটেবল তো পটেটো কিতা? হ্যাঁ আমার শিখায় ফর্টি টু মানে ভেজিটেবল। এলা বুঝ, হ্যাঁ এর কাছ থেকে শিখন লাগবো আমার। আর যেই বেমোজ তেল নুন করতে হরতাছে বাইরে তো ধ্বংস করে ফেলতাছে এরা, বুঝছস? এটা চলতো না, এটা ব্যাগটা বদলান লাগবো।
শোনো বাবর ভাই, ভাই আর এদের হাতে রান্না খেয়ে অভ্যাস, এদের বের করা যাবে না।
আরে বেটা বাইয়া কি এই কালামা ছাড়া আর আর তোর কিতা কয় এরাতে ছাড়া কোনো রান্না খাইছে? এক বাইয়ে জানবো করতে এরম বাবরছি আইনা দেয়া বাইয়ে অক করে আট তো ষাট টাকায় বলো তালি মুলি ব্যাগ টাকা এলবো, ডেক ডুব ব্যাগটা ষাট টাকা এলবো, এরম বাবরছি আছে আমার।
তারপরও এদের বের করা যাবে না।
তুই কিতা কইতাছস এরা বার হরণ যেত না বেটা? তোর তোর ঘটনাটা তো বুঝার চেষ্টা কর। যে বেড়া খরচ করতেছে পেঁয়াজ মরিচ নুন তেল, এবার তো রাজার ভান্ডার শেষ হয়ে যাবো গা, অল্প দিনে ধ্বংস হয়ে রইল একটা। এ তো হইতো না, তো বদলান লাগবো। তা বই পড়া দেখ কাম হইব খালি, যে দেখো এটা একটু শুনিস, এনো কিতা এটা দেখিস। একটা চিঠি দিও, এটা কিতা ওহন কি চিঠির যুগ আছে নাকি? একটা চিঠি দিও, খুব অপেক্ষায় থাকবো, নীল কামে ভরা চিঠি নয়, এটার চিঠির যুগ আছে হন, এস এম এস এর যুগ, মোবাইলে গেলে টিফার পুত করে জায়গা। এখন বই একটা কবিতা পড়া শুরু হচ্ছে, কামের কাম কিস্তা নাই।
ওই ভাই স্যার, সিগারেটটা একটু পরেই খাই না, এখানে শেষ করেই খাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান, আপনি যে সিরিয়ালটা লিখতেছেন এটার কাহিনী কি?
হ্যাঁ হুম, কাহিনীটা হইতেছে আগে একটা গল্প নিয়ে ভাবছিলাম বুঝছেন, তো সেটা কিছুটা লিখছিলামও, সেইটা না, এটা একটা অন্যরকম, মানে আরো জীবন ঘনিষ্ঠ। ধরেন যে এই যে আমরা যে হাউসে আছি না, বস আমরা, এই আমাকেও গল্প নিয়ে লিখতেছি।
মানে শুটিং ইউনিট নিয়ে লিখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো মনে করেন আমগো সবারই পাঠ থাকবো নাকি?
হ্যাঁ অবশ্যই, মানে আমাকেও যতগুলি ক্যারেক্টার আছে সবার ক্যারেক্টারই থাকে।
আমগো জিল্লু ভাই
জিল্লু, হ্যাঁ ওর এটার মধ্যে তো একটা বড় রোল আছে বুঝছেন না? আর আমি একটা কথা চিন্তা করছি, আমাকেও জিল্লুরে দিয়ে ওর পার্টটা করাবো।
কি এইটা খুব ভালো হইব, জিল্লু ভাই কিন্তু ফাটাই দেবো। আচ্ছা ভাইজান, তাহলে তো আমারও পাঠ আছে না?
আপনার পার্ট, আপনার পার্ট তো আছে, আপনি যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার আছে, বসের আছে, তারপরে হাসানের আছে, সবার আছে, সুজনের আছে।
কি ক্যারেক্টার?
আপনি যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারই।
Production manager. ভাইজান আমার এই পার্টটা দিয়ে না, অন্য একটা পার্ট দেন।
হ্যাঁ
প্রোডাকশন ম্যানেজারে সবাই চোর কয়,
এজাজ ভাই, আপনার একটা কথা বলি, সেটা হইতেছে মানুষ আপনারে যাই ভাবুক, আপনি তো জানেন আপনি চোর না সাধু, তাই না?
আমি জানলে হইব ভাইজান, বুঝছেন? সবাই যদি আমার চোর কয়, আমি চিল্লায় কইলে হইব আমি সাধু। আমার অন্য একটা পার্ট দেন ভাইজান। ভাইজান শোনেন, আমি তো প্রোডাকশন ম্যানেজার হওয়ার লাগে আই নাই, আমি অভিনয় করার লাগে আইছিলাম। কপালের ফ্যান হয়েছি প্রোডাকশন ম্যানেজার। আপনি আমার অন্য একটা পার্ট দিন।
আচ্ছা ঠিক আছে যান, আপনার অন্য ক্যারেক্টার দিব।
আচ্ছা আচ্ছা ভাইজান, সিগারেটটা ধরেন না কেন?
ফারুক ভাই কি কিছু বলবেন?
হ্যাঁ, একটা কথা বলতে চাইছিলাম আপনাকে।
বলেন
হ্যাঁ,
বলেন
ও আচ্ছা, ওই যে কিছু মনে করেন না, একটা কথা কই আপনাকে। ওই ওই না, সমস্যা আবার কি?
বলেন না, সমস্যা নেই, বলেন।
আমি কি আপনার কাছে সমস্যা নিয়ে আইছি?
আচ্ছা বলেন ভাই।
আচ্ছা, ওই যে দুই খালাম্মা কি আপন বোন?
দুই খালাম্মা মানে?
মানে আপনার মা আর ওই যে বাবুরা আছে না, হে মা?
হ্যাঁ আপন বোন।
আমার তো মনে হয় না আপন বোন, কারণ আপনার আম্মা তো দেখছি অনেক ভালো মানুষ, কি শান্ত শিষ্ট। আর বাবর এরকম হয়েছে কেন? নিশ্চয় তার মার কোনো সমস্যা আছে, নাহলে এত এরকম হলো কেন বাবর?
না, আমার খালাম্মা খুব ভালো মানুষ।
তাহলে আপনার খালোজানের কোনো সমস্যা আছে মনে হয়। হে সইরা চোরের চোরের মানুষরা এরকম হয় বুঝছেন, খালি লাইটেল মতো করে, এবং তার ছেলে হয়েছে বাবর, এই জন্য হে স্বভাব চরিত্র এরকম হয়েছে।
না ফারুক ভাই, আমার খালুও ভালো।
তাহলে বাবর মিয়ার সমস্যাটা কি?
তার সমস্যা কি আমি নিজেও জানি না।
কি?
তার সমস্যা আমি নিজেও জানি না।
ও, এই যে দেখেন ইউনিটের মধ্যে যা শুরু করছে, হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি কোনো মানুষ? আপনারও তো দেখতেছি আপনি কি সুন্দর, এই যে কোনো কাজ নাই, এই যে ছাদের উপরে পকেটে হাত দিয়ে ঘুরতেছেন, হ্যাঁ, কারো সাথেও নাই পাশেও নাই। আর হে খামাখা এর পিছনে হের পিছনে তার পিছনে, হে হেনে সেপ ফালাইলো কে হেডাও দোষ, হে একটু বেশি পানি খেলো কেন হেডাও দোষ। মানে এরকম লোক তো আমি জীবনেও দেখি নাই, মানে অসভ্য একটা। আপনি কি মন খারাপ করছেন?
না ভাই, মন খারাপ করি নাই,
হ্যাঁ,
মন খারাপ করি নাই।
ও না, আমার মনে হলো এই জন্য কইলাম। আসি ভাই। হ্যাঁ।
ঠিক আছে।
আহ।